তো আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মাদ্রাসা সার্ভিস কমিশনের এইমাত্র নোটিফিকেশানটি জারি করলো, সেভেন এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার নবম, দশম এবং 11, 12 যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, সেভেন এসএলএসটি, আবারও বলছি, counselling of waiting listed candidate of seven SLST assistant teacher class নবম, দশম এবং একাদশ, দ্বাদশ। তোমাদের এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে তোমাদের যারা কিন্তু অ্যাবসেন্ট ছিল তাদের কিন্তু 9/1/2026 ঠিক দুপুর 2টোর সময় তোমাদের কিন্তু আবারও কাউন্সিলিং শুরু হবে এবং 3/1/2026 তারিখে কমিশন ওয়েবসাইট 6টার মধ্যে তোমাদের কিন্তু যে ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট তাদের কিন্তু কাউন্সিলিং যে লেটার সেটা কিন্তু আপলোড করবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। এবার পুরো ডিটেলসটা আরেকবার বলে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের এই মুহূর্তে সব থেকে জরুরি আপডেট সর্বপ্রথম আমি আমার এই চ্যানেলে আপডেট করছি। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। মেমো নম্বর হচ্ছে WBMSC 7 SLST assistant teacher counselling 01 dated 2/1/2026, অর্থাৎ এইমাত্র প্রকাশিত হলো 10 মিনিট আগেই, যে counselling waiting candidate for 7 SLST assistant teacher class নবম, দশম এবং versus 11, 12. It is hereby notified that the counselling waiting listed candidate for of 7 SLST assistant teacher 2023 of classes নবম, দশম versus 11, 12 in respect of notice vacancy concerned the subject of 7 SLST assistant teacher 2023 arising out of absent the absent of candidate in concerned subject will be hold. যারা অ্যাবসেন্ট ছিল এবং সেভেন এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার যারা অনুপস্থিত ছিল পরবর্তী কাউন্সিলিংয়ের আগ সেই সময়, তো তাদের কিন্তু অনুষ্ঠিত আরেকবার হবে 9/1/2026 2টোর সময় onward at the office of the commission, Maulana Abul Kalam Azad Bhavan, DD 45, Salt Lake, Kolkata 700064। এবার নিচে আসছে, দেখতে পাচ্ছেন যে concerned candidate are requested check the list of available vacancy respect notified vacancy concerned subject to 7 SLST assistant teacher 2023 and download their counselling letter from listed waiting listed candidate 7 SLST assistant teacher class নবম এবং class 10 versus 11, 12 call for counselling to be upload on the website commissioner ww.wbmsc.com on 3/1/2026 from 6 PM onward, the secretary, West Bengal Madrasah service কমিশনে এটা কিন্তু তোমাদের বলা রয়েছে, ঠিক আছে? এটা যেমন বলা রয়েছে, তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে আরেকবার বলে দিচ্ছি তবু যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার যারা ওয়েটিং লিস্ট, ওয়েটিং ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু 3/1/2026 তারিখ থেকে, অর্থাৎ এই মাসে, অর্থাৎ আগামীকাল তোমাদের কিন্তু ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট যে কাউন্সিলিং কল লেটার ডাউনলোড করতে পারবে। আর তোমাদের কিন্তু ডাকা হয়েছে 9/1/2026 দুপুর 2টোর সময় মৌলানা আবুল কালাম আজাদ ভবন, DD 45, Salt Lake, Kolkata 700064। এবং কার পরিপ্রেক্ষিতে? 7 SLST assistant teacher 2023 এই অ্যাডভার্টাইজমেন্টের ভিত্তিতে তোমাদের কিন্তু ডাকা হচ্ছে, ঠিক আছে? ওয়েটিং লিস্ট কেবলমাত্র কিন্তু অপেক্ষামান ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিদেরকে ডাকা হয়েছে। নবম, দশম এবং দ্বাদশ ও একাদশ প্রত্যেকে কিন্তু ডাকা হয়েছে। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন, আমি পুরো আরও ডিটেলস আপনার সঙ্গে SMS মাধ্যমে বলে দেবো। আর 3/1 অর্থাৎ আগামীকাল 6টার মধ্যে তোমাদের কিন্তু ওয়েটিং লিস্ট যে কল লেটার সেটা কিন্তু কাউন্সিলিং লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে ওয়েবসাইটে দেবে লেটারটির কমিশন, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আর মৌলানা আবুল কালাম আজাদ ভবন, DD 45, Salt Lake, Kolkata 700064, এখান থেকে তোমরা কিন্তু 9/1/2026 দুপুর 2টোর সময় উপস্থিত হবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকবেন, ঠিক আছে? আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটে, তো এইটি ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও 7 SLST assistant teacher 11, 12 এবং নবম দশম ওয়েটিং লিস্ট প্রার্থীদের। Thank you so much, all the best. আপনার দিনটি শুভ হোক।